মেহেরপুরের বিভিন্ন গ্রাম ও শহরে পুরাতন কাপড়ের দোকানগুলোতে নিম্ন ও মধ্য আয়ের ক্রেতাদের ভিড় বেড়েছে। গাংনী বাসস্ট্যান্ডে প্রতিদিন এবং বামন্দি হাটে প্রতি সপ্তাহের সোমবার ও শুক্রবার এবং মেহেরপুর জেলা শহরের কোর্ট বাজার এলাকায় অফিস খোলা দিনগুলোতে বসছে পুরানো কাপড়ের এই দোকানগুলো। এই দোকানগুলোতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে কেনাবেচা। এলাকার নিম্ন ও মধ্য আয়ের বিভিন্ন বয়সের মানুষের শীত নিবারণের একমাত্র ভরসা পুরনো কাপড়ের দোকানগুলো। গাংনী উপজেলার বামন্দি খোলা বাজারের পুরানো ব্যবসায়ী সেলিম আহমেদ বলেন, এ বছর ব্লেজার, জ্যাকেট, মেয়েদের সোয়েটার, কোটি ও কোটের চাহিদা কিছুটা বেশি। গাংনী খোলা বাজারে পুরাতন কাপড় কিনতে আসা ফাতেমা খাতুন নামে এক নারী ক্রেতা বলেন, খোলা বাজারে কম টাকায় বাচ্চাদের সুন্দর সুন্দর গরম কাপড় পাওয়া যায়। পুরনো কাপড় ব্যবসায়ী আমিরুল ইসলাম বলেন, শীতের প্রকোপ কিছুটা হলেও কম, তারপরেও প্রতিদিন ৫,০০০ থেকে ১০,০০০ টাকা বেচাকেনা হয়। গত বছরের তুলনায় এ বছর পুরাতন কাপড়ের দাম কিছুটা বেশি। একই কথা জানিয়েছেন খোলা বাজারের পুরাতন কাপড় ব্যবসায়ী সেলিম, বাবলু ও ফিরোজ আহমেদ। গাংনী বাজার কমিটির সভাপতি সালাউদ্দিন শাওন জানান, দীর্ঘদিনের পুরনো গাংনীর খোলা বাজারের দোকানে কম দামের নতুন ও পুরনো জামা কাপড়ের জন্য নিম্ন ও মধ্য আয়ের মানুষের খুব উপকার হয়।